আসসালামু আলাইকুম। Daily Business Story দ্বিতীয় আয়োজনে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুর রহমান রনো। দর্শক, আমরা এই চ্যানেলটির মাধ্যমে চেষ্টা করি দেশের সার্বিক ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজার নানা তথ্য আপনাদেরকে দেওয়ার। দর্শক, আজকে আমরা শেয়ার বাজার নিয়ে কথা বলতে চাই এবং আমাদের সাথে রয়েছেন আপনাদের অতি পরিচিত ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সাবেক প্রেসিডেন্ট আহমেদ রশিদ লালি। আপনাকে স্বাগত আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আমি একটু জানতে চাই, রিউমার প্রতিটা বাজারেই থাকবে, ম্যানিপুলেশনও থাকে, স্পেকুলেশনও থাকে। আমি একটু জানতে চাই, আমাদের বাজারে রিউমারটা মনে হয় একটু ডালপালাটা একটু বেশি ছড়ায়, একটু জানবো। আমি কিছু বিনিয়োগকারীর সাথে কথা বলছিলাম, তারা আমাকে জিজ্ঞাসা করছিলেন এসইসি চেয়ারম্যান তো 15 দিনের ছুটিতে গিয়েছেন বিদেশে, তো সেক্ষেত্রে ফিরবেন কিনা? আমি ওই একই কোশ্চেন আপনাকে করছি, এসইসি চেয়ারম্যান ফিরবেন কিনা?
ধন্যবাদ, ধন্যবাদ। এসি চেয়ারম্যান অবশ্যই ফিরবেন এবং উনি যে বিদেশে গেছেন সেটা ওনার আগের থেকেই প্রোগ্রাম ছিল, এটা হঠাৎ করে যান নাই।
আচ্ছা, হুম হুম
সো উনি অবশ্যই ফিরবেন।
আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো নেগেটিভ ইকুইটির যে অ্যাডজাস্টমেন্ট ইস্যুটা, সময়সীমা কিন্তু আর বেশি নেই, কয়েকদিন পরে শেষ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে সময়সীমা যদি না বাড়ানো হয় কি হতে পারে, আর কি মনে করছেন বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, সময়সীমা অবশ্যই বাড়বে এবং বাড়াতেই হবে, কোনো উপায় নাই।
আচ্ছা
Because সময়সীমা যদি না বাড়ায় তাহলে একটা ডিব্যাকল হবে এবং সেই ডিব্যাকল পুঁজিবাজার হয়তো নিতে পারবে না, সেই সহ্য করতে পারবে না।
আচ্ছা, হুম হুম
সো সেই কারণে ওইটা বাড়বেই, অবশ্যই টাইম বাড়াবে।
আচ্ছা আচ্ছা। আমরা সাধারণ বিনিয়োগকারীদের সাথে পুঁজিবাজার নিয়ে কথা বলেছিলাম, তারা বিভিন্ন কথা আসলে আমাদেরকে বলেছেন। আমরা চলুন একটু দেখে আসি তারা আমাদেরকে কি বলেছেন।
একটা সময় একজন বলে যায় যে আমার হচ্ছে মার্কেট ঠিক হবে ডিসেম্বর এন্ড, 3000 কোটি টাকা পাইলে মার্কেটটা ভালো হবে। এই টাকাটা আইসিবি সদ্ব্যবহার করলো না। সেকেন্ড হচ্ছে ডিএসসি চেয়ারম্যানকে তোকে গোনায় ধরে নাই, ইতিপূর্বে তো কখনোই আসে নাই, বিসিক চেয়ারম্যান আসতো, উনি কেন সামনে এসে বলে যে জুন জুলাই থেকে মার্কেট ভালো হবে? উনি ভালো করার কেউ, উনি যদি পারতো এতক্ষণে কেন করে না? ঊর্ধ্বমুখী একটা মার্কেটকে উনি আবার নিম্নগামী করছে ওনার একটা কথা যে জুন জুলাই থেকে মার্কেট ভালো হবে। তার মানে এই 6 মাস
এই যে রাশেদ মাকসুদের ব্যর্থতা, আর রাশেদ মাকসুদ যে আমাদের অর্থ উপদেষ্টা যেভাবে নগ্নভাবে শেল্টার দিয়ে যাচ্ছে, উনি হলো আপনার ব্যাংকের লোক, ওনার পজিশন থাকা উচিত ছিল ব্যাংকে। আমাদের ফারুক আহমেদ সিদ্দিকী স্যারও বলেছে যে উনি আসলে পুঁজিবাজার বুঝে না, টোটাল রেগুলেটরি বডিটাই পুঁজিবাজারের জন্য অযোগ্য, এখানে পরিবর্তন করা দরকার।
বিসিক বলেন, আইসিবি বলেন, ওখান থেকে শুধু চেয়ারম্যান মহোদয়গুলো ইতিপূর্বে চেঞ্জ হয়েছে, কিন্তু ভিতরে যে সেট আপ, দুর্নীতিবাজ যারা অফিসার আছে তারা কিন্তু কেউ চেঞ্জ হয় নাই।
একজন ব্যাংকারকে আপনি পুঁজিবাজারে নিয়ে আসছেন, তাহলে সে কি ভালো খেলবে? সে তো খেলতে পারবে না।
এমনকি তাকে দুইটা ব্যাংকের সর্বশেষ তিনি দায়িত্ব পালন করেছেন, একটা ব্যাংকও তিনি পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করে সসম্মানে যেতে পারে নাই, উনি চাকরিচ্যুত হয়েছে।
আমরা দেখে নিলাম সাধারণ বিনিয়োগকারীরা তাদের যে মতামতগুলো ছিল, তারা কিছু মতামত এরকম ছিল যে ডিএসসি, এসএসসি, বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ তারা চাচ্ছেন, তারা কিছু অনাস্থা প্রকাশ করছেন তাদের উপরে। আমরা জানি যে ডিএসসি চেয়ারম্যান বলেছেন যে জুন জুলাই মার্কেট ভালো হবে, এটা নিয়েও তারা বলছেন। তাহলে কি এই কয়দিন খারাপ থাকবে মার্কেট? কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ। দেখেন, বিষয়টা হচ্ছে যে পদত্যাগের বিষয়ে আমি একটা জিনিস বলি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিমিউচুয়ালাইজেশনের পরে এই প্রথম ভালো একজন চেয়ারম্যান ঢাকা স্টক এক্সচেঞ্জ পেয়েছে পুঁজিবাজার, এবং এসইসি চেয়ারম্যানের পদত্যাগও দাবি করা হয়েছিল, বাট সেইটা আমার মনে হয় এইভাবে পদত্যাগ চাওয়াটা ঠিক না।
আচ্ছা, হুম,
But at the same time আমি বলবো যে রাশেদ মাকসুদ সাহেব ডিসিশন নিতে পারছেন না সঠিকভাবে এবং ডিসিশনের মধ্যে উনি অনেক দেরি করে ফেলছেন। Now you have to remember যে ফাইন্যান্সিয়াল মার্কেটে এভরি সেকেন্ড কাউন্টস। এক সেকেন্ড যদি আপনি দেরি করেন তাহলে কিন্তু আরেক পক্ষ ক্ষতি হয়ে যাবে। সো কাজেই উনি যে ডিলেগুলো করছেন এবং উনি যে কথাটা বলছেন যে এই কাজগুলো আমি করব অনলি টাস্ক ফোর্সের রিপোর্ট আসার পরে, তাহলে টাস্ক ফোর্সের রিপোর্ট ইতিমধ্যে 3 মাস হয়ে গেছে, 4 মাস, তো অ্যানাদার 3-4 মাস যদি না আসে টাস্ক ফোর্সের রিপোর্ট, তাহলে কি এভাবেই বাজার চলবে?
একদম,
না, এভাবে চলতে পারে না। আমার ওনার কাছে একটা সাজেশন হবে যে দেখেন, যেহেতু ফাইন্যান্সিয়াল মার্কেটে আপনি আছেন এবং this is capital market, একটা শেয়ার বাজারে নিয়ে আপনি হ্যান্ডেল করছেন সম্পূর্ণ, এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কিন্তু আয় রোজগারের জায়গা এবং যদি এই জায়গায় ক্ষতি হয় তাহলে কিন্তু সবার ক্ষতি হবে।
অবশ্যই।
সো আমার কাছে যেটা মনে হয় যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনি টাস্ক ফোর্সের জন্য বসে থাকলে কিন্তু কাজ হবে না। Like for example margin rule না, margin rule is a cancer for this market. So margin রুলটা ইমিডিয়েটলি সময়োপযোগী করা উচিত এবং সেখানে মার্জিন এখন এক্সিস্টিং যে 1999-এ যে মার্জিন রুলটা এসছে, সেখানে কিন্তু এইটা সময়োপযোগী করা হয় নাই, আজকে 25 বছর হয়ে গেছে। সো এই এক মার্জিন রুলে কিন্তু ফোর্স সেলগুলো আসতে থাকে, ফোর্স সেলগুলো আসতে থাকে, যে কারণে কিন্তু বাজারটা নিজের পায়ে দাঁড়াতে পারছে না, সেই স্ট্রেংথটা পাচ্ছে না। আচ্ছা, দ্বিতীয় কথা হলো যে আপনার এই ফ্রিজিং অফ অ্যাকাউন্টস, যে অ্যাকাউন্টসগুলো আপনি ফ্রিজ করলেন, বিএফআইইউ এবং বিও অ্যাকাউন্টগুলো ফ্রিজ হলো, এতে করে কিন্তু বড় বিনিয়োগকারী যারা বাজার ধরে রাখে ওই সকল বিনিয়োগকারীর কনফিডেন্স একদম পড়ে গেছে।
আচ্ছা।
There is no confidence whatsoever. So এই জায়গাটাতে আপনাকে কাজ করতে হবে ইমিডিয়েটলি। আপনাকে বিএফআইইউর সাথে বসতে হবে, কথা বলতে হবে। 5 মাস হয়ে গেছে, যাদের 200-250 অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে তারা জানেই না আমার অ্যাকাউন্ট কেন ফ্রিজ হলো।
হুম হুম। আচ্ছা।
সো এইরকম একটা সিচুয়েশন বাজারে আছে, যে কারণে কিন্তু আপনার বাজারে বিনিয়োগটা আসছে না।
আচ্ছা।
এই বাজারে বিনিয়োগ না আসাতে বিনিয়োগটা চলে যাচ্ছে ট্রেজারি বিলের দিকে।
আচ্ছা।
সো এই কাজগুলো আপনাকে যদি immediately, if you can't attract the market, the investors will never come. So আপনাকে বাজারে আনতে হবে, জিনিসটা ভাইব্রেন্ট করতে হবে।
আচ্ছা।
একটা এক্সাম্পল যদি দই, if you allow me one minute, সেটা হলো পাকিস্তানের ব্যাংকিং সেক্টরের কি অবস্থা তো জানা আছে সবারই।
please. হুম হুম।
সো ওখানকার যে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, সে খুব সুচিন্তিতভাবে একটা সিদ্ধান্ত নিল। সিদ্ধান্তটা হলো যে আমাদেরকে পুঁজিবাজারকে ভাইব্রেন্ট করতে হবে। তো পুঁজিবাজারকে উনি ভাইব্রেন্ট করলেন, ঠিক আছে, ওখানকার এসইসির সাথে মিলে।
হুম।
সো ভাইব্রেন্ট করার ফলে কি হলো, পুঁজিবাজারের চারিদিক দিয়ে টাকা আসা শুরু হলো।
আচ্ছা।
এবং এই যে টাকা আসা শুরু হলো, তখন কিন্তু এই যে আপনি জানেন নিশ্চয়ই যে 1,09,000 ইন্ডেক্স হয়ে গেল, টাকা ফ্লো বেড়ে গেল, এই টাকাটা ইভেনচুয়ালি ব্যাংকে গিয়ে ল্যান্ড করলো।
একদম, জি। হুম হুম হুম।
সো ওখানকার যে ব্যাংকিং সিস্টেমটা পুরা আবার দাঁড়ায় গেল,
আচ্ছা, মানে পুঁজিবাজারে টাকা ঢোকা মানে তো আসলে ব্যাংকিং সেক্টরে, ব্যাংকিং চ্যানেলে লাস্ট পর্যন্ত।
ব্যাংকের মাধ্যমে তো সব।
একদম, জি।
সো এই যে ব্যাংকিং সেক্টর দাঁড়ায় গেল, পুঁজিবাজার ভাইব্রেন্ট হয়ে গেল, কি সুন্দর একটা প্রোগ্রাম উনি করে ফেললেন পাকিস্তানে।
হুম হুম। সেটাই, একদম
সো এই কাজগুলো আপনাকে ইমিডিয়েটলি করতে হবে।
করতে হবে।
You see, this are very highly technical market. এইখানে আপনাকে মানে সর্বসময় কিন্তু চিন্তায় রাখতে হবে যে পুঁজিবাজারে যাতে কোনো বিনিয়োগকারীর ক্ষতি না হয়, পুঁজিবাজারটা যাতে ভাইব্রেন্ট থাকে। আপনি দেখেন আজকে এক বছর ধরে কোনো আইপিও আসতেছে না। আপনি আজকে এসইসি যারা আছেন, কমিশন নতুন, ওনারা খালি রিজেক্ট করে যাচ্ছেন। ভাই, you have to have supply on, supply যদি বন্ধ করে দেন।
আমি আসলে এই পয়েন্টে আসতে যাচ্ছিলাম, পাকিস্তান অথবা ভারতের মার্কেটে আমরা দেখি যে আইপিও আসতে বেশি সময় লাগে না, 3-4 মাসের মধ্যে চলে আসে।
জি,
তা আমাদের এখানে এত দীর্ঘসূত্রিতা আসলে কেন?
কারণ হলো যে আপনি যদি ওদের চেকলিস্ট দেখেন,
জি।
সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের, তাহলে সেখানে 442টা চেকলিস্ট আছে, 442 আইটেমস আছে, যেগুলো করে আপনি এটাকে সহজ করেন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। একদম।
আমরা সব সময় বলি যে ইনকাম ট্যাক্সটা সহজ করা উচিত, রিটার্ন সাবমিশনটা সহজ করা উচিত।
হুম হুম হুম।
আপনাদেরও সেই জিনিসটা সহজ করা উচিত যে ওয়াই 442 আইটেমস লাগবে কেন আমাকে। সো আপনি যদি এই জিনিসগুলো ঠিক না করেন, আপনার ইন্টারনাল এসইসির ইন্টারনাল যে কাজগুলো আছে সেগুলো যদি না করেন, আপনি টাস্ক ফোর্সের জন্য বসে থাকেন, তাহলে বাজার তো এতদিন বসে থাকবে না।
শ্বেতপত্র প্রতিবেদন আমরা 3 মাসের মাথায় পেলাম, এখানে কিন্তু 3 থেকে 4 মাস হয়ে গেছে।
Exactly,
task force থেকে আমরা কিছু আসলে দিক নির্দেশনা পাচ্ছি না।
task force will take another 3-4 months.
আচ্ছা, খুবই দুঃখজনক হবে ব্যাপারটা যদি তাই হয়। একটু জানতে চাইবো, আপনিই বলেন যে আগের সরকার নাই, আগের ম্যানুপুলেটররা নাই, আগে এসইসি নাই, তারপর মার্কেট ভালো হচ্ছে না, এটা আপনারই কোশ্চেন, আপনাকে জিজ্ঞাসা করছি।
সেটা হলো, কারণটা হলো যে দেখেন, ম্যানুপুলেশন এবং স্পেকুলেশনের মধ্যে একটা খুব থিন ওয়াল আছে, এবং এই ওয়ালটাতে আমি বলবো ম্যানুপুলেশন, আপনি বলবেন স্পেকুলেশন।
হুম হুম হুম। স্পেকুলেশন।
সো এই ওয়ালটার ডিফারেন্সটা আপনাকে বুঝতে হবে।
হুম হুম হুম।
আপনি দেখেন, আমি 25 টাকা দিয়ে একটা শেয়ার কেনা শুরু করলাম, 1 কোটি শেয়ার কিনলাম, আমার প্রাইস আসলো 45 টাকা। এখন এইটা উঠতে উঠতে চলে গেল 100 টাকায়। এখন 100 টাকায় যখন আমি সেল করা শুরু করলাম, এইটা আমি বলি যে এটা একটা কুলিং ইফেক্ট দিচ্ছে।
আচ্ছা।
সো এই বাজারটাকে কুল করার জন্য উনি সেল করে আনলো।
হুম হুম।
সো now আপনি আমাকে বলেন যে এইটা আপনি বলছেন ম্যানিপুলেশন, আমি বলছি কুলিং ডাউন এফেক্ট। সো এখন আপনি কোনটা নেবেন? আমি স্পেকুলেট করলাম একটা শেয়ারে 1 কোটি শেয়ার কিনলাম, আমি যখন এটা বেড়ে গেল তখন সেল করে বাজারটাকে কুল করলাম, এটাতে সে বিনিয়োগকারীর দোষ হয়ে গেল। সো এদের ভেরি থিন একটা ওয়াল আছে।
আচ্ছা আচ্ছা।
সো এই জিনিসগুলো আপনাদের এসইসিতে বুঝতে হবে যে কোনটা আমি স্পেকুলেশন ধরবো, কোনটা আমি ম্যানিপুলেশন ধরবো।
একদম।
So this is one. R second জিনিস হলো যে দেখেন, নতুন সরকার আসছে, বিগত সরকার চলে গেছে, প্রথম 4-5 দিন নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে 2000 কোটি ভলিউম হয়েছে, তার মানে পুঁজিবাজারে টাকা আছে।
অনেক ভালো ছিল। একদম। জি।
আচ্ছা, তারপরে আপনি একদিনে 300 ইন্ডেক্সও বেড়ে যায়, তার মানে ভাইব্রেন্সি করার একটা সুযোগ আছে।
হুম হুম হুম। হুম হুম হুম।
নতুন কমিশন আসার পরে এই যে একের পর এক বোমা ছাড়া শুরু করলো পুঁজিবাজারে, 435 কোটি টাকার
জি। 700 কোটি টাকার উপর জরিমানা টোটাল।
1000 কোটি টাকা অলরেডি জরিমানা প্রায় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, টোটাল, জি।
সো এই যে জরিমানাগুলো হচ্ছে, সেইটার আবার আমি জানতে চাচ্ছিলাম যে এইটার ফর্মুলাটা কি, what is the formula?
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরাও জানতে চাই।
আমরাও জানতে চাই।
হ্যাঁ, এই ফর্মুলাটা একটু জনগণকে দেখান যে কোন ফর্মুলায় আপনারা এই ইয়েগুলো করছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এবং আমি না, সবাই যেটা দেখেছে যে বিদেশি বিনিয়োগটা কিন্তু আসছিল ৫ আগস্ট পরবর্তী কিছুদিন কিন্তু আবার কমছে, শুধু বিদেশি না, দেশি বিদেশি বিনিয়োগ কমছে। কি বলবেন?
স্বাভাবিক, বিদেশি বিনিয়োগ কেন? দেশি বিনিয়োগ যদি না করে বিদেশিরা আসবে কেন?
আসবে কেন?
সো আমার বিনিয়োগ করার জন্য বাজারটাকে ভাইব্রেন্ট রাখতে হবে।
হুম হুম।
আপনি যদি এইভাবে ফাইন করতে থাকেন, সবাই পুঁজিবাজারে যারাই ইনভেস্ট করছে সবাই খারাপ মানুষ, ভালো মানুষ নাই, এই মাইন্ডসেট নিয়ে আপনি পুঁজিবাজার চালাতে পারবেন না। আপনি যেমন পুঁজিবাজারের regulator, at the same time you have to be facilitator also.
একদম, জি।
আপনি যদি শুধু রেগুলেট করেন বাজার, এই বাজার চলবে না আপনাকে।
তাহলে তো হবে না। এই শাসনই যদি শুধু করে, জি,
এবং এটা আমেরিকা থেকে নিয়ে সকল রেগুলেটরেরই একই অবস্থা, regulator at the same time they are facilitator also. So you are facilitating the market, the investors. আপনি ওই ফ্যাসিলিটেশন না করে শুধু রেগুলেট করবেন আর 1000 কোটি টাকা ফাইন উঠাবেন, এইটা হয় না।
তাহলে তো হবে না। এবং আদৌ আসলে জরিমানা আদায় হবে কিনা এটা নিয়ে অনেক কোশ্চেন আছে।
এক টাকাও আদায় হবে না।
এক টাকা আদায় হবে না।
না, আমি একটা কথা বলে যাই যে সকল যাদের ফাইন হয়েছে তারা they are all preparing to go to the court and have stay.
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিএসসি চেয়ারম্যান কিন্তু বলছেন যে জুন জুলাই মার্কেট ভালো হবে, গতি পাবে। আপনি কি মনে করেন?
আচ্ছা দেখেন, একটা ইসে হয়তো উনি বলে থাকতে পারেন যে জুন জুলাইতে বাজার, আপনি দেখেন জুন জুলাইতে ম্যাক্সিমাম কিন্তু ডিক্লারেশনসগুলো আসে এবং উনি হয়তো আশা করছেন যে এবারের ডিক্লারেশনসগুলো ভালো আসবে, সেই কারণে it could be one reason that he saying.
জি জি। আচ্ছা,
R second রিজনটা হচ্ছে যে এখন যে ইকোনমিক যে ডামাডোল অবস্থায় আছে সেটা হয়তো জুনের দিকে একটু বেটার হবে, জুন জুলাইয়ের দিকে। সো ওইটা যদি বেটার হয় তাহলে পুঁজিবাজারও ভাইব্রেন্ট হয়ে যাবে, গতি পাবে।
এটা গতি পাবে, আমরা সেই প্রত্যাশা করি। আমি একটু জানতে চাই, সাম্প্রতিক সময় সিএসসি কে দেখলাম তারা তাদের লেনদেনের সময়সূচি কিছুটা পাল্টিয়ে আবারও আগের জায়গায় ফিরে গিয়েছে। তো যে এই যে বিষয়গুলো, দুই বাজের দুটো নিয়ম তো আসলে চলতে পারে না, ভবিষ্যতে যেন এরকম না হয় এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
না, ডেফিনেটলি দেখেন, এইটা যখন আমি পত্রিকায় দেখলাম I was amazed যে এইটা কিভাবে একই টাইম জোনে দুইটা এক্সচেঞ্জ এবং একই টাইম জোনে দুইটা এক্সচেঞ্জের দুইটা সময়, এইটা হতে পারে না।
সম্ভব? হুম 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 হুম। জি, হতে পারে না।
এইটা কিন্তু প্রাইস ফিক্সেশনের একটা প্রক্রিয়া হয়ে যেত যদি এটা চালু হতো।
একদম। হুম হুম
তাহলে 9:30টার থেকে 10টা পর্যন্ত কিন্তু প্রাইস সেটিং হইতো চিটাগং স্টক এক্সচেঞ্জে, ওই প্রাইসটা ঢাকা স্টক এক্সচেঞ্জে ফলো করতো।
হুম হুম। জি
এই জিনিসটা, এই যে এই প্রাইস সেটিংয়ের বিষয়টা কিন্তু খুব জোরালোভাবে হতো, এক। আর দুই নম্বর যেটা হলো, দেখেন চিন্তা করেন, আমার ব্যাংকিং কিন্তু শুরু হয় 10টায়, সো আপনি 9:30টায় তো এটা চালু করতে পারেন না।
জি।
It is linked with the bank.
Hmm hmm hmm.
So bank 10টায় যদি চালু হয়, আপনি 9:30টায় যদি চালু করেন তাহলে there are risk factors.
একদম।
খুবই ভালো বলেছেন। একদমই শেষের দিকে একটু জানতে চাই যে বিনিয়োগ কৌশলটা আসলে কেমন হওয়া উচিত এই মুহূর্তে বিনিয়োগকারীদের জন্য?
দেখেন, বিনিয়োগ কৌশল হওয়া উচিত যে আমাদেরকে একটু চিন্তাভাবনা করে শেয়ারটার মধ্যে ইনভেস্ট করা। কারণটা হলো যে এখন খুব টেকনিক্যাল একটা জিনিস চলছে যেটা টাস্ক ফোর্সের উপর দিয়ে, যে এখন কিছুই এসইসি করবে না আনটিল টাস্ক ফোর্স রিপোর্ট।
হুম হুম। আচ্ছা।
সো এই সময়টা খুব মানে টেকনিক্যালি খুব একটা ইম্পর্টেন্ট সময়, যেখানে একটা বিনিয়োগকারী কিন্তু আমি বলবো যে ভালো ফান্ডামেন্টাল শেয়ার এর মধ্যে থাকাটাই বেটার। এবং আরেকটা জিনিস বলবো, দেখেন খুব ভেরি ইম্পর্টেন্ট জিনিস, এটা অনেকে চিন্তা করে না, যে দেখেন এই যে কমিশনটা এসে যে 28টা কোম্পানি জেড গ্রুপে নিল, এখন আমি হলাম একটা এ গ্রুপের ইনভেস্টর, আমাকে আপনি বানায় দিলেন জেড গ্রুপের ইনভেস্টর।
হুম হুম। জেড ক্যাটাগরি একদম।
সো এই যে একটা জিনিস হলো, এতে করে বিনিয়োগকারীরা খুব পার্টার্বড এবং ওনারা খুব এটা খারাপ দেখছেন।
ক্যাটাগরি সিস্টেম রাখা উচিত কিনা আসলে?
ক্যাটাগরি সিস্টেম থাকা উচিত না, বাট তারপরেও যেহেতু আমাদের অ্যাওয়ারনেস কম বিনিয়োগকারীদের, ওনাদের জাস্ট চিন্তার জন্য এই জিনিসটা করা হয়েছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বাট আমার কাছে যেটা মনে হয় যে এটা এসইসিকে উচিত ছিল, কমিশনের উচিত ছিল যে যে সকল কোম্পানি ডিভিডেন্ড দেয় নাই কিংবা এজিএম করে নাই, উনাদেরকে ডেকে ওনাদেরকে একটা সময়সীমা দিয়ে যে ভাই 6 মাস সময় হইল, আপনারা এইগুলো করে ফেলেন, আদারওয়াইজ আমি রেগুলেটরি অ্যাকশানে গেলে পরে খুব খারাপ একটা সিচুয়েশন হবে, you cannot bear that. So এইটা না করে উনি ডাইরেক্টলি করে দিলেন, ঠিক আছে, আইনত ঠিক আছে, বাট এইটা বিনিয়োগকারীদের কথা চিন্তা করে আজকে যে সকল বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গেল এই সিদ্ধান্তে, ওনাদের কথা ভেবে অন্তত এই কাজটা করা উচিত ছিল, একটা ওয়ার্নিং দিয়ে তারপরে এটা করা উচিত ছিল।
এই প্রসঙ্গে আরেকটা জিনিস মনে পড়লো যে নির্বাচন চাচ্ছে অনেকেই, অনেকে মনে করছে যে নির্বাচন হলে মানে দলীয় সরকার আসলে মার্কেট ভালো হয়ে যাবে। আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি দুই তিনটা জিনিস আছে, তার মধ্যে একটা জিনিস আমি বলি যে কথাটা আপনি বললেন সঠিকভাবে যে ইলেকশনের ডেট অ্যানাউন্স হবার সাথে সাথে কিন্তু পুঁজিবাজার একটা টার্ন অ্যারাউন্ড করবে। হ্যাঁ, এবং যখন একটা পলিটিক্যাল সরকার দেশে থাকবে তখন কিন্তু পুঁজিবাজারটাও ভালো চলবে বলে আমি মনে করি।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
এবং তখন হবে কি, কমিশনের দিকেও একটা নজর থাকবে সরকারের যে what commission is doing.
জি। hmm hmm hmm.
এখন যেমন কমিশন যে সকল কাজ করতেছে কোনো উপরে দেখার মতো ইয়ে নাই, কারণ আমাদের অ্যাডভাইজার সাহেবও খুব ব্যস্ত থাকেন, ওনাকে অনেক কিছু সামলাতে হয়।
হুম হুম হুম।
সো কাজেই পলিটিক্যাল সরকার আসলে তখন একটা জবাবদিহিতাও বাড়বে,
এবং দলীয় সরকার আসলে অনেক আইন প্রণয়ন করা যাবে ঠিকভাবে।
আইন প্রণয়ন করা যাবে। এক্স্যাক্টলি.
জনাব আহমেদ রশিদ লালী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much.
দেশ সমাচার আরও ভালো করুক আমি আশা করি, এবং খুব অচির ভবিষ্যতে আমি দেখতে চাই, দেখব ইনশাল্লাহ যে দেশ সমাচার আরও ভালো, আরও একটু সময় দিয়ে অর্থনীতির উপরে প্রোগ্রাম করুক, যাতে দেশের জনগণ এবং যারা এটা শ্রোতা ওনারা লাভবান হন।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ।
Thank you very much.
Thank you very much. দর্শক, এই ছিল আজকের আয়োজন। দর্শক, Daily Business Story-র সাথে থাকুন, থাকুন দেশ সমাচারের সাথে। ধন্যবাদ।